সালটা ১৯৭৩। উত্তাল স্বাধীন বাংলাদেশে তখন তরুণদের মুখে মুখে জাসদ ছাত্রলীগের নাম। সেই জোয়ারে গা ভাসিয়েছিলেন মৌলভীবাজারের এক তরুণ, নাম শফিকুর রহমান। কিন্তু মাত্র ৩ বছরের মাথায় পাল্টে যায় দৃশ্যপট। যে হাতে ছিল বাম রাজনীতির ঝান্ডা, সেই হাতেই ওঠে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত। জাসদ ছাত্রলীগ থেকে জামাতের আমির। কেমন ছিল ডাক্তার শফিকুর রহমানের সেই নাটকীয় রূপান্তর, আর কেনই বা তাকে বলা হচ্ছে জামাতের ইতিহাসের ভিন্ন ডাইমেনশন? এই প্রতিবেদনে থাকছে সেই অজানা বিবর্তনের গল্প। jamaat e islami র বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান, তার রাজনৈতিক জীবনের শুরুটা অনেককেই অবাক করে। দলীয় ওয়েবসাইট ও তার নিজস্ব ভাষ্যমতে ১৯৭৩ সালে তিনি জাসদ ছাত্রলীগের মাধ্যমে রাজনীতিতে হাতে খড়ি দেন। তবে সিলেটের তৎকালীন জাসদ নেতাদের দাবি, তিনি সেখানে কতটা সক্রিয় ছিলেন তার সুস্পষ্ট প্রমাণ নেই। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, স্বাধীনতার পরবর্তী বিশেষ পরিস্থিতিতে অনেক জামাত ও শিবির ঘরানার নেতাকর্মী জাসদ বা ছাত্র ইউনিয়নের মতো সংগঠনে নিজেদের নিরাপদ রাখতে চেয়েছিলেন। শফিকুর রহমানের নিজের বয়ান অবশ্য ভিন্ন। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, জাসদ ছাত্রলীগের তৎকালীন কর্মকাণ্ডে বিতৃষ্ণা হয়ে তিনি রাজনীতি থেকে দূরে সরে গিয়েছিলেন। এমনকি জীবন ঝুঁকিতে থাকায় এমসি কলেজের হোস্টেলও ছেড়েছিলেন। পরে বড় ভাইদের আশ্বাসে হোস্টেলে ফিরলে সেখানেই ঘটে সেই নাটকীয় মোড়। নিজের অজান্তেই তিনি এমন এক রুমে আসন পান যেখানে একটি ইসলামী সংগঠন গোপনে কার্যক্রম চালাচ্ছিল। সেই গোপন দাওয়াতি তাকে জাসদ থেকে সরিয়ে ১৯৭৭ সালে ইসলামী ছাত্র শিবিরে নিয়ে আসে। ১৯৮৪ সালে আনুষ্ঠানিকভাবে জামাতে যোগদানের পর শফিকুর রহমানের উত্থান ছিল ধীরস্থির এবং সুসংগঠিত। সিলেট থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে তার পদযাত্রা পূর্ণতা পায় ২০১০ সালের পর, যখন যুদ্ধাপরাধের বিচারে জামাতের শীর্ষ নেতৃত্ব একে একে ফাঁসির কাষ্ঠে ঝুলছিলেন। সেই ভয়াবহ শূন্যতার মাঝে শক্ত হাতে দলের হাল ধরেন তিনি। প্রথমে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং পরবর্তীতে সরাসরি ভোটে নির্বাচিত আমিরের দায়িত্ব পান ডাক্তার শফিকুর রহমান। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, শফিকুর রহমানের নেতৃত্ব জামাতের দীর্ঘদিনের সাংগঠনিক খোলস ভেঙে দিয়েছে। তাকে আধুনিক ও উদার ঘরানার নেতা হিসেবে দেখা হচ্ছে, যিনি দলটিকে শুধুমাত্র নির্দিষ্ট একটি বলয়ে আটকে না রেখে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এমনকি তার আমলেই জামাতে প্রথমবারের মতো সংখ্যালঘু সম্প্রদায় এবং মুক্তিযোদ্ধাদের দলে ভিড়িয়ে সংসদ নির্বাচনের মনোনয়ন দেয়া হয়েছে।
বামপন্থী ছাত্র রাজনীতি থেকে উঠে এসে কট্টর ডানপন্থী একটি দলের শীর্ষ নেতৃত্বে বসা ডাক্তার শফিকুর রহমানের এই যাত্রা যেমন কৌতূহলোদ্দীপক, তেমনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতকে সর্বজনীন করার যে চেষ্টা তিনি করছেন তা দলটির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করে দেবে। অতীতের বিতর্ক আর বর্তমানের আধুনিকীকরণের এই মিশেলই এখন বড় আলোচনার বিষয়। Jesmin Jahan, news desk, Janobani.